আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না, ঠিক কিনা? মুমিনেরা হয়ে যাবে মজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম, ঠিক কিনা?
রসুলের কথা সত্য না মিথ্যা? রসুল বলেন কিয়ামতের আগে তসবির দানা একটা ছিঁড়লে আরেকগুলো যেভাবে বের হয়, উম্মতের উপরে এইভাবেই বিপদ একটার পর একটা বের হবে। আমাদের দেশে দেখেন না, একটার পর একটা ইস্যু, একটার পর একটা ইস্যু, একটার পর একটা ইস্যু, হ্যাঁ, একটা শেষ হয়ে পারেন আরেকটা শুরু, এটা শুরু হয়েছে ওইটা শেষ, আবার এটা শেষ আরেকটা শুরু, একটার পর একটা বিপদ। কেমনে দেশটাকে সুন্দর করবে? আজকে সারা বিশ্বের দিকে তাকাইলে দেখবেন বড় বড় ওলামা একরাম চলে যাচ্ছে, মূর্খতা সমাজে দিন দিন বেড়ে যাচ্ছে, ঠিক কিনা?
মূর্খরা করবে সমাজ, উঠে যাবে ইলম ওলাজ, আসছে কিয়ামত রুখতে মুসিবত, থাকছে আজান বেলাল, আসবে মহাকাল, রুখতে হবেই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানি মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। তৈয়ার আছেন না নাই?
মুসলমানদের উপর নির্যাতন করা হবে। এই মুসলমান দুনিয়ার জিন্দেগিতে সেই জামানা এখন চলে আসছে না, আসে নাই? ওই ইন্ডিয়ায় বলেন, কাশ্মীরে বলেন, ফিলিস্তিনে বলেন, মিয়ানমারে বলেন, আমেরিকায় বলেন, চীনের ইউঘরে বলেন, প্রত্যেকটা জায়গায় মুসলমান নির্যাতিত হচ্ছে না, হচ্ছে না?
এরপরেও যদি আপনি বলেন এখনো আমার সময় হয় নাই, কিয়ামত পর্যন্ত আপনার সময় হবে।
সারা বিশ্ব মুসলমান মার খায়। আপনি মনে করছেন বাংলাদেশে আপনি খুব আরামে আছেন? আপনি কি মনে করছেন বড় বড় দেশগুলো আগে মারবে, তারপরে আপনার মতো ছোট তিমিরে ধরবে? আগে বড় রাঘব বোয়ালগুলো শেষ করে আপনারা পুটিরে ধরবে। আমরা তো পুটি, আমাদেরকে মারতে কি আর খুব বেশি সময় লাগবে? কিন্তু আপনি বলতেছেন না সময় হয় না হুজুর, আপনারা যান, সময় হয় না হুজুর। হুজুর কি বলেন, দুনিয়া শান্ত আছে, আপনারা খালি জিহাদের কথা বইলা বইলা উস্কায়া দেন।
এর কাছে এখনো সময় হয় নাই। যেদিন সময় হবে সেদিন আর পলায় পাবেন না, রুখবেন কি সেদিন পলায়ও তাল পাবেন না, ঠিক কিনা? কিয়ামতের আলামত। অবশেষে একজন লোক আসবে কাহতান গোত্রের, সেই লোকটা হলো হযরত ইমাম মাহদি। এই ইমাম মাহদিটা সর্বশেষ আসবে, তারপরে শুরু হয়ে যাবে সব বড় বড় আলামতগুলো, দাজ্জাল, ধোয়া, আগুনের ফুলকি, দাব্বাতুল আরদ। বিশাল বড় বিস্তৃত আলোচনা, অল্প সময় বলা সম্ভব না। তবে মনে রাখবেন, দুনিয়ার জিন্দগি দেড় হাজার বছর পার হয়ে গেছে, কিয়ামত খুব সন্নিকটে। এ মুসলমান, যে কোনো সময় যদি মুসলমানের ইমানের জন্য কোনোদিন ডাক দেওয়া হয় আল্লাহওয়ালা বুজুর্গদের তরফ থেকে, এই এই দেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি কিয়ামতকে যদি কিয়ামতের আলামতের ভিতরে যদি শামিল না হতে চান, হে মুসলমান, দাজ্জালের ফিতনা থেকে যদি বাঁচতে চান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ভাবে তোমরা দোয়া করো আল্লাহ যেন তোমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচায় দেয়। আল্লাহর হাবিব বলেন, মনে রাখবা আমি চলে আসছি, তার মানে কিয়ামত চলে আসছে। কারণ বুইস্তু আনা ওয়াস-সাআ কাহাতাইন, রাসূল বলেন আমাকে পাঠানো হয়েছে এমন ভাবে যে আমি এবং আমার মাঝখানে কিয়ামত হলো এরকম। রাসূল দুইটা আঙ্গুল এমন করেছেন, করার পরে বলতেছেন আনা ওয়াস-সাআতু কাহাতাইন। বলে এই সাহাবী, এই যে দুইটা আঙ্গুল তোমরা যেমন দেখতেছো, বলে হ্যাঁ, আমি এইটা আর কিয়ামত হইলো এইটা। তার মানে এই দুইটার ভিতরে কোনো ফাঁক আছে? কোনো ফাঁক নাই, দুইটা সমান, একটু ফাঁক, অল্প একটু কেউ যদি রাখে। আল্লাহর হাবিব বলেন আমার এবং কেয়ামতের মাঝখানে এতটুকু ফাঁক ছাড়া আর বেশি না। তার মানে আমিও চলে আসছি, কেয়ামতও চলে আসছি। যদিও দেড় হাজার বছর চলে গেছে, কিন্তু মনে রাখবেন কেয়ামত অতি সন্নিকটে। খুব দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, আল্লাহ তুমি দাজ্জালি ফিতনা থেকে বাঁচাও, দাজ্জালি ফিতনা থেকে বাঁচাও। যে উম্মত স্বাভাবিক গুনাহ থেকে বাঁচতে পারে না, সেই উম্মত দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে কেমনে? আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এজন্য বারবার দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে বাঁচায়, আল্লাহ যেন আমাদেরকে কিয়ামতের এই দাজ্জালি ফিতনার ভিতরে শামিল না রাখে, আল্লাহ যেন আমাদেরকে আগেই ইমানের জন্য শাহাদাত বরণ করে মরণ দিয়ে দেয়। এই সূরাটা বহুত বিস্তৃত একটি সূরা। আমাকে বলা হয়েছিল কয়েকদিন আগে যে হুজুর আসলে এটা নিয়ে একটু আলোচনা করেন। এগুলা নিয়ে ধারাবাহিক জুমায় আলোচনা করা যায়, একটার পর একটা, একটার পর একটা। এগুলো এক এক আয়াতের তাফসীর করতেই লাগবে বহু সময়। শুধুমাত্র ধারণা দেওয়া, কিয়ামত অতি সন্নিকটে, সমাজে যা যা ঘটতেছে অবাক হয়ে যাবেন। এই জন্য বিশেষ করে কিতাব পড়বেন, হক্কানি ওলামা একরামের এই কিয়ামত সংক্রান্ত অনেক বই আছে, এগুলো পড়ে নিজের ইমানকে সচেতন রাখবেন।
এগুলো পরে ধারণা নিবেন যে কিয়ামত কিভাবে হবে, কি কি আলামতগুলো প্রচার হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে। আমাদের এগুলো থেকে হেফাজত থাকা দরকার আছে না নাই? আছে। এটা আমার ইমানই দায়িত্ব, আপনাদের ইমানই দায়িত্ব। কখন মরণ চলে আসে বলা যায় না। যেই ফিতনা চলতেছে দুনিয়াতে, এই ফিতনা থেকে বাঁচতে, এর মতো ফিতনা থেকে বাঁচার জন্য ইমান ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানি হালতে রাখে, আল্লাহ যেন আমাদেরকে আমলের সাথে রাখে, আল্লাহ যেন সমস্ত দুনিয়ার ফিতনা থেকে বাঁচায়। এই কারণে ওলামা একরামের পিছ ধরবেন। বান্দা গুনাহ করবে এটা স্বাভাবিক, আল্লাহ ক্ষমা করানেওয়ালা আছে না নাই? আমি আমার চেষ্টা করব, আপনি আপনার চেষ্টা করবেন। ক্ষমতা আল্লাহর হাতে, লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহর হাতে ক্ষমতা। মাগার আমি চেষ্টা করব আমারটা, আল্লাহ মাফ করবে কি করবে না সেটা আল্লাহর হিসাব। তবে আমার চেষ্টা করে যাওয়া লাগবে যে দুনিয়াতে আল্লাহ তুমি আমার এই ফিতনার ভিতরে জড়ায়ও না। মনে রাখবেন, মুসলমান মাজলুম হবেন কিন্তু জালেম হয়েন না। মাজলুম হয়ে মারা গেলে আপনার জন্য জান্নাত, জালেম হয়ে মরলে আপনার জন্য জাহান্নাম ছাড়া উপায় নাই। এজন্য জালেম হয়েন না, মাজলুম হন। এই দুনিয়াতে অসংখ্য জালেম গেছে, ফেরাউনও গেছে, নমরুদও গেছে, সাদ্দাদও গেছে, কোন জালেম টিকতে পারে নাই। আপনি আর কয়দিন জুলুম করবেন, কয়দিন আর টিকবেন? আজকে ক্ষমতা আছে, আগামীকাল নাই, আগামীকাল আছে, পরের দিন নাই। কোন ক্ষমতার বলে আপনি এত কিছু করেন? যেই দুনিয়াতে ফেরাউন টিকতে পারে নাই, সেই দুনিয়াতে আপনিও টিকতে পারবেন না। এবার যেই হন না কেন আপনি, কথা হইলো আমি যেখানেই থাকবো আমি আমার ঈমান নিয়ে থাকবো, ঠিক না? আমি যেই হই, ইসলাম যেদিকে আমরাও সেদিকে। এই কারণে দুনিয়াতে কিয়ামতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব প্রথমেই হাদিসটা বলেছেন যে যতদিন আল্লাহ আল্লাহ নাম চলবে ততদিন কিয়ামত হবে না, যতদিন আল্লাহ আল্লাহ নাম চলবে ততদিন কিয়ামত হবে না। এই কারণে বেশি বেশি আল্লাহ আল্লাহ জিকির করেন, বেশি বেশি আল্লাহ আল্লাহর জিকির করেন। যেখানেই যাবেন, উঠতে বসতে চলতে ফিরতে ঘুমাইতে, সব ক্ষেত্রে জিকির হবে কার? বাস যারা চালান, ড্রাইভিং করবেন, জবান দিয়া বলবেন আল্লাহ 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 আল্লাহ। আপনার নিয়ত থাকবে। আল্লাহর হাবিব বলে, একটা মানুষ আল্লাহ আল্লাহ বলনাওয়ালা পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহ তুমি আমার সেই লোক বানায় দাও যে কিয়ামতের আগে আল্লাহ আল্লাহ পর্যন্ত বলবো। আল্লাহ তুমি আমার জবান দিয়া কোনোদিন আল্লাহর নামটা উঠায়ও না। এই কারণে ভাইরা, অফিস আদালতে যারা চাকরি করেন সেখানে টেবিলের ভিতরে বসে বসে বলবেন আল্লাহ। যারা নাকি ব্যবসা বাণিজ্য করেন, দোকান পাট বাড়া চালাবেন, হাতের ভিতরে একটা তসবিহ থাকবে, জবান দিয়া উঠাবেন আল্লাহ। হে মুসলমান, যেখানেই থাকেন না কেন আপনার ইমানের তাকাজা হলো কার নাম? আল্লাহর নাম। এই কারণে যেখানেই থাকবো সেখানেই আল্লাহর নাম নিব। বসে থাকি, উঠে থাকি, ঘুমায় থাকি, সব জায়গায় আল্লাহর নাম।
বান্দা যদি ঘুমের ভিতরেও ঘুমানোর আগে জিকির করে করে ঘুমায়, আল্লাহর হাবিব বলে এই মানুষের আত্মাটা ঘুমের পরে আল্লাহর আরশের ভিতরে চলে যায়, রুহের জগতে চলে যায়, আল্লাহর কাছে আবার আদেশ নিয়ে ওই বান্দার দিলের ভিতরে ঢুকে যায়। এ মুসলমান, কখনো যদি আল্লাহ পাক আদেশ দেয়, আল্লাহ পাকের ওই বান্দা তখন আবার ঘুম থেকে উঠে যায়। আর যদি আদেশ না দেয়, ওই বান্দার মরণ চলে আসে। যদি ঘুমের আগে আপনি জিকির করতে করতে আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ হয়, এ মুসলমান, এই জিন্দিগিতে আপনার জবানটা যখন আল্লাহ আল্লাহ বলতে বলতে ঘুমাবে, অবশ্যই মরণ যদি হয়ে যায়, ওই মরণটা আল্লাহর নামের মরণ হবে, জান্নাতি মরণ হবে, ঠিক কিনা? এই জন্য জবান দিয়া কি নাম? আল্লাহ। জবান দিয়া কি নাম বলে? আল্লাহ। জবান দিয়া কার নাম বলে? আল্লাহ। বাস যেখানেই থাকবো আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যেন ওই হাদিসের মেজদাক হয়ে যাই, আল্লাহ পাক যেন আমাকে ওই হাদিসটা আমল করার তৌফিক দেয় যে যতক্ষণ কিয়ামত হবে আমি আল্লাহ আল্লাহ বলবো, ততক্ষণ হবে না। তাহলে আমি কিয়ামত হইতেও দিব না, আল্লাহ আল্লাহ বলবো, বাস আমি মরে গেছি, পরেরটা পরে হোক, আমি আমার মালিকের নাম নেবো ইনশাআল্লাহ। ওয়াজ মাহফিল তো প্রতিদিনই শুনেন, কিন্তু কি নিয়ে যান? আজকে কি নিয়ে গেলাম? আজকে এটাই নিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা যেহেতু কিয়ামতের একটি অল্প কিছু আলোচনা শুনলাম, একদম এক ইঞ্চিও না, কারণ আলোচ্য বিষয় বহুত বড়, কিন্তু আমরা নিয়ে গেলাম এটাই, কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ আল্লাহর নাম চলবে। সুতরাং আমরা আল্লাহর নাম ছাড়বো, যেখানেই থাকি সেখানেই আল্লাহর নাম, যেখানেই যাব সেখানেই আল্লাহর নাম। আল্লাহ যেন আমাদের জবানটাকে আল্লাহ ওয়ালা জবান বানায় দেয়, আল্লাহ যেন আমাদেরকে আল্লাহ ওয়ালা দিল দিয়া দেয়।